তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, এত ভালোবাসা দিয়েছো, আমি ভীষণ আপ্লুত। আমার ভিডিওটা one point eight million view গেছে। তো তোমাদের সবার জন্য আরেকবার আমি নিয়ে চলে এসেছি আমের এই রেসিপিটা। আগের দিন তো আমি সেভাবে কিছুই মানে দিইনি, শুধু প্লেন দুধ দিয়ে করেছিলাম। তো আজকে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, এখানে দুধ আছে, কেসার আছে, আমন্ড আছে, কাজু বাদাম আছে, চিনি তো রয়েছেই। তো ভাবলাম প্রথমটা সব, মানে আগের বারে তো প্রথম থেকে দেখাতে পারিনি, তাই ভাবলাম এবারে প্রথম থেকে দেখাই। তো আমি আম কাটাতে অতটা এক্সপার্ট নই, তাও আমি চেষ্টা করব। তো ইমপারফেক্ট হলেও কিছু করার নেই। তো ভাবলাম যে প্রথম থেকে সবটা তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। আচ্ছা, আমি না এবারে ভেবেছি আটিটাকে ঠিক এইভাবে বার করব। আমি এটা হিমসাগর আম দিয়ে করছি, তোমরা যে কোনো আম দিয়ে করতে পারো।
অ্যালফানসো দিয়ে করলে চলবে দিদি?
আমি খুব চেষ্টা করছি।
এই বেরিয়ে পড়েছে গো, বেরিয়ে পড়েছে।
ফাইনালি প্রত্যেক কটা একদম পারফেকশন নিয়ে মানে বের করেছি আটিগুলো। এই যে ছটা হয়েছে, ছটা আমেরই করেছি। তো চলো এবার দুধটাকে আমি গরম বসাই। তো এগুলো সব কেটে কুটে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। ব্যাপারটা একটা ঘন একটা মালাই টেক্সচার চলে এসছে।
মালাই মালাই
এবার এটাকে ঢেলে দেবো। আচ্ছা, আমার মনে হয় এরকম করা থেকে আমার এই ব্যাপারটা বেশি।
এইটা কি হবে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব ব্যবস্থা করে দিচ্ছি,
এবার? কি হবে?
করে দিচ্ছি ব্যবস্থা।
ও অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, ভাত
এটা শুধু খেয়ে নেবো পাঁচটাই। ঠিক আছে ঠিক আছে,
পাঁচটাই হয়ে গেছে। আসলে দুধটা এতটাই ঘন হয়ে গেছে।
কমে গেছে।
হ্যাঁ, এই যে এবার মুখোশগুলো ঢেকে দিচ্ছি।
মুখোশ,
এই যে না, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো।
তারপর ফ্রিজ থেকে বার করে তোমাকে সসম্মানে দেখাবে ও।
চলো ফ্রিজে রেখে। এই যে আমার আইসক্রিম মোটামুটি দেড় দিন রাখার পর একদম জমে টমে গেছে। তো চলো এবার এটাকে এবার এটাকে সেই আগের প্রসেসে,
এইরকম করে। ওরে সাবাস, এইখানেই ওরে সাবাসটা ইনভেন্ট হয়েছিল আর মানা শিখেছিল।
ওরে সাবা, আগের প্রসেসে।
এবার তোমরা কমেন্ট করো। ওরে সাবাস, ওরে সাবাস।
ও মাই গড, কি ঠান্ডা!
কেমন?
হেভি।
কেমন?
কেমন?
তুমি একটা খাও,
খুব খাঙ্গা।
মালার দিকটা খাও।
কি ভালো
হুম,
মামা মিয়া।
বলছে ভালো।
হুম,
আমার
তুই একটু খাবি? তুই একটু খাবি?
ওই ভিডিওটাকে টু মিলিয়ন করার জন্য সবাইকে thank you. এইভাবে
এটাকে ফোর মিলিয়ন করে দাও, এটাকে তোমরা একটু সবাই মিলে ফোর মিলিয়ন করে দাও। বল, দাঁড়াও দাঁড়াও, ও বলবে হ্যালো গাইস বলে দাও, এর জন্য প্লিজ করে দাও, প্লিজ প্লিজ হ্যালো গাইস করে দিও।
আর এবার বলো টাটা বাই বাই। এবার বলো ওরে সাবাস। এবার বলো বাতাসা খাবে, মাংস খাবে, আর বলবে না। টাটা।